আপনাদেরকে এই পরিস্থিতি থেকে বের হতে চাইলে নিজেকে অন্যের সাথে কম্পেয়ার করা বন্ধ করতে হবে। ও এটা পারলো, ও ওটা করলো, আমি কেন পারলাম না, আমি কেন করলাম না, তার থেকে নিজের প্রতি ফোকাস দিন। আপনি কোনটা ভালো করতে পারেন, অন্যরা কি ভালো করতে পারেন সেদিকে ফোকাস না দিয়ে নিজে কি করতে পারেন সেদিকে ফোকাস দিন। কারণ অন্যের ভিতরে যে আপনি গুণগুলো দেখছেন, আপনার কাছে অন্যের থেকে আলাদা রকম ডিফারেন্স, নতুন ধরনের ভালো ভালো গুণ, অভিজ্ঞতা এবং ট্যালেন্ট লুকিয়ে আছে, যেগুলো আপনারা কোনোদিন নিজের দিকে তাকিয়ে দেখার চেষ্টাই করেননি। তার জন্য আপনাদেরকে ধৈর্য সহকারে মেডিটেশনের মাধ্যমে নিজের আত্মার সাথে কানেক্ট হতে হবে এবং আত্মার সাথে কানেক্ট হলে আপনি পরমাত্মার সাথে কানেক্ট হতে পারবেন এবং নিজের আসল সত্তাটাকে চিনতে পারবেন যে আমাদের আত্মা কতটা সুন্দর এবং আমাদের আত্মা সবসময় পরমাত্মার সাথে কানেক্টেড। এবং আপনাদেরকে বুঝতে হবে যে আপনারা অসময়ে অন্যায়কে প্রশ্রয় না দিয়ে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারেন এবং নিজেকে ব্যালেন্স পজিশনেও নিয়ে আসতে পারেন। এই আইসোলেশন থেকে নিজেকে বের করে একটা সুন্দর অ্যাঞ্জেলের জায়গায় নিজেকে দেখার চেষ্টা করুন। জয় আপনারই হবে।